নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশে ইংরেজির একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। এই প্রশ্নটি কিন্তু অনেক স্কুলেই এসেছে, তাই তোমরাও কিন্তু এই প্রশ্নটি ফলো করো। তোমাদের এই প্রশ্নের সাথে আমি অ্যান্সারও দেখিয়ে দেবো, অ্যান্সার করে দেবো। তো তোমাদের যাদের পরীক্ষা আছে তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখো। তোমাদের প্রথমে দেখো এই প্রশ্নটি এসেছিল কি, দেখো কারসনের একটা গল্প, সেই গল্প এটা এখানে একটা প্যাসেজ দেওয়া ছিল। এই প্যাসেজের আলোকে দেখো কি ছিল, এ নাম্বারে choose the best answer from the alternatives, অর্থাৎ কিছু এমসিকিউ আছে পাঁচটি, এই প্রশ্নগুলোর ভিতর থেকে এই পাঁচটা এমসিকিউ অ্যান্সার করতে হবে। যেমন আমরা দেখো, চলো আমরা শুরু করি। দেখো, how did Jack respond when the Carson first asked his name? দেখো যখন যার নাম জিজ্ঞেস করেছে তখন কারসন কি করে, জ্যাক কি করেছিল? দেখো জ্যাক ওয়াজ মিন, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে কি কোনটা, তিন নাম্বারটা জ্যাক ওয়াজ মিন করেছিল। Why did the Jack trip Carson? দেখো কেন জ্যাক ট্রিপ করেছিল কারসনে, এখানে কিন্তু অপশন দেওয়া রয়েছে, উত্তর হবে কিন্তু দেখো চার নাম্বারটা, যে Carson would not give him his homework to copy, সে তার হোমওয়ার্কটাই কপি করতে দেবে না, এটাই বলেছিল। Why did Jackson act mean according to this his explanation? দেখো সে তার এক্সপ্লেনেশন দ্বারা কি বুঝিয়েছিল, দেখো তার এক্সপ্লেনেশন দ্বারা কিন্তু তারা সে বুঝিয়েছিল কি, দেখো বুঝিয়েছিল যে he was wanted to seem to, ঠিক আছে। তারপর দেখো what does the word apologize mean in the text? দেখো এখানে অ্যাপোলাইজ অর্থাৎ ক্ষমা করা, ক্ষমা চাওয়া, এটার অর্থ কি বুঝিয়েছে? দেখো এটার অর্থ কি বুঝিয়েছে যে to say sorry for something, এটা মানে হলো to say sorry for something. What did the Carson's mom do after the incident? দেখো এরপরে কারসনের সন কি মা কি করেছিল করেছিল দেখো went to school and told the principal, এবং তার প্রিন্সিপালের কাছে চলে গিয়েছিল। তো এবার তারপর দেখো বি নাম্বার কি থাকবে, বি নাম্বার পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মার্ক দুই করে, টোটাল দশ নম্বর। প্রথম প্রশ্ন দেখো how did Carson react when Jack was mean at lunch? দেখো তখন কি হয়েছিল, এই যেখানে আমরা একটা অ্যান্সার করে দিয়েছি, দেখো কারসন ওয়াজ সারপ্রাইজ, এখানে দেখো এইটা তোমরা প্রশ্নের ভিতরে কিন্তু খুঁজে পেয়ে যাবে, এখানে আছে দেখো এই যে এখানে এই যে এই লাইনটি আমরা দেখো কারসন ওয়াজ সারপ্রাইজ that থেকে এই পর্যন্ত করে দিয়েছি, তাহলে কিন্তু তোমার উত্তর হয়ে যাবে। এভাবে প্রতিটা প্রশ্নের উত্তর করতে হয়। দেখো why did Jack want Carson's home homework? দেখো কিভাবে হোমওয়ার্ক করেছিল, এই যে ওয়ান্টেড টু কপি, সে কপি করতে চেয়েছিল কারসনের হোমওয়ার্কটা, এটাই কিন্তু দেখো তোমরা এই এর ভিতরে যদি প্যাসেজের ভিতরে খোঁজো তাহলে কিন্তু পেয়ে যাবে। What happened when Jack tripped Carson? দেখো কি ঘটেছিল যখন জ্যাক ট্রিপ করেছিল কারসনের, দেখো তখন এই যে কারসন ফেল রিপড, এই যে এখানে এই পুরো এটা দেখো ওর ভিতরে রয়েছে তিন নম্বরটা।
চার নম্বরটা দেখো, what did the principal say to the Jack? দেখো প্রিন্সিপাল কি বলেছিল জ্যাককে? বলেছিল the principal asked Jack why he was mean to Carson. এটা দেখো ওর ভিতরেই রয়েছে, তোমরা এর ভিতরেই এটা পেয়ে যাবে এই কথাগুলো। তারপরে দেখো পাঁচ নম্বরটা দেখো কি, how did Jack make thing right with Carson? দেখো কি করেছিল, Jack apologized to Carson and his mom, তার মার কাছে কি ক্ষমা চেয়েছিল, এই বিষয়টি কিন্তু বলেছে। দেখো তো এটার ভিতর পেয়ে যাবে। তারপর দেখো এবার একের সি, একের সিতে কি রয়েছে, একের সিতে তোমাদের ম্যাচিং রয়েছে, এ কলাম বি কলাম, অর্থাৎ ওয়ার্ডের সাথে ডেফিনেশনটা মিলাইতে হবে। দেখো এখানে উত্তরটি দেখো সুন্দর মতো করে দেওয়া আছে, এর সাথে পাঁচ, এই যে এখানে যে এ আছে এর সাথে পাঁচ নম্বরটার উত্তর, তারপরে তোমার বির সাথে, এই যে বির সাথে কিন্তু তিন নম্বরটার উত্তর তোমাদের, অর্থাৎ চিটিং মিনস ডিসঅনেস্ট বিহেভিয়ার। তারপর দেখো সির সাথে কি, সির সাথে সি অর্থাৎ অ্যাপোলাইজড, এর অর্থ হলো কি to say something for wrong, এটা হবে উত্তর। তারপরে দেখো ডির সাথে একের উত্তর, অর্থাৎ ডির সাথে টট, তো টু অর্থ কি, টু অর্থ acting strong or aggressive, and principal মানে কি দেখো, প্রিন্সিপাল মানে the head teacher or leader of school, ঠিক আছে। সুন্দর মতো এটা করে ফেলতে পারবে। এরপরে দেখো এটা কি রয়েছে, এটা ডায়লগ বা এটা কনভারসেশন রয়েছে দুজনের মধ্যে। তো এখানে কনভারসেশনটা কি নিয়ে আমি বলি তোমাদের মোবাইল ফোন নিয়ে, মোবাইল ফোনের ব্যবহার নিয়ে। তো বলেছি দেখো কি বলছে এখানে তোমাকে, নাও গিভ your opinion, তোমার মতামতটি জানাও, তুমি কি agree or disagree statement of mobile phone do more bad than the good to do young young generation, অর্থাৎ ইয়াং জেনারেশন জন্য মোবাইল ফোনটা কি ভালো না বেশি খারাপ, এটা তোমাদেরকে তোমাদেরকে স্টেটমেন্ট অর্থাৎ সামারাইজ করতে হবে। দেখো একটা সামারি সুন্দর মতো করে দিয়েছে, I do agree, I know that modern era can not be do without mobile phones. এইভাবে দেখো আমরা কয়েকটা লাইন লিখে দিয়েছি, তোমরা এখান থেকে একটু ছোট করতে পারো মাঝে চাইলে, বা পুরো লাইনটা এটা খাতায় লিখে ফেলতে পারো। তারপরে দেখো পরের যে একটা প্যাসেজ রয়েছে তোমাদেরকে, এরপরে তোমাদের এই প্যাসেজে একটা প্যাসেজ রয়েছে, প্যাসেজে তোমাদের কি লিখতে হবে, এখানে যে প্যাসেজটা রয়েছে ড্রাগ এডিকশন সম্পর্কে, এখানে বলেছে complete the following table writing the effect, তোমাদের ইফেক্ট লিখতে হবে, প্রিভেন্টিভ প্রিভেন্টিভ মেজার করতে হবে, অর্থাৎ কজ ইফেক্ট, কজগুলো তোমাদের দেওয়া থাকবে, তোমাদের ইফেক্ট আর প্রিভেন্টিভ মেজারটা করতে হবে। দেখো আমরা সুন্দর মতো করে দিয়েছি। ফার্স্ট্রেটেড বা ব্যাড, এটার মানে হচ্ছে ড্রাগ এডিকশনের ইফেক্টের কারণে হয়, এবং এর ফলে আমাদের কি করা উচিত এটা আমাদের বলে দিয়েছি। দেখো ড্রাগস আর এক্সপেন্সিভ, কস্টটা দেওয়াই থাকবে তোমাদের, তাহলে এটার ফলে কি হয়, স্টলিং স্টেলিং হয়, হাইজ্যাকিং হয়, কিলিং হয়, এবং এটা থেকে আমাদের এটা আমাদের কি করে এটা আমরা লিখে দিয়েছি। তারপরে দেখো স্মাগলিং, স্মাগলিং মানে চোরাচালান, এটা এটার ইফেক্টটা কিরকম পড়ে, এর এর ই কি মানে সমাধান কি, এভাবে আমরা অ্যাডিকশন টু ড্রাগস এটা কি করে, এটা কিলস the person slowly, মানুষকে মেরে ফেলে, এই বিষয়টা আমরা টোটালি কিন্তু তুলে দিয়েছি তোমাদেরকে। এরপরে তোমাদের দেখো তোমাদের হলো পরবর্তী যে পার্ট আছে এটা হলো অর্থাৎ একটা পয়েম আছে the room. এই রুম পয়েমটি তোমাদের হলো এই এটা অর্থাৎ এটা একটা টিনেজারদের টিনেজারের রুম নিয়ে গল্প। তো এখানে প্রথমে তোমাদের যেটা রয়েছে এই পয়েম থেকে তোমাদের এর এই নাম্বারে দেখো দুই মার্কের প্রতিটা পাঁচটা প্রশ্ন থাকবে, দশ মার্ক, অর্থাৎ এক একটা প্রশ্নের মার্ক দুই করে। আমরা দেখো এখানে যেমন প্রশ্ন করে যেমন what does the poem compare to teenagers room, এটা টিনেজার রুমের সাথে কি সমস্যা এটা আমরা বলেছি। তারপরে দেখো what are some of the item mention be as, এটা আমরা পুরোটা দিয়ে দিয়েছি। দেখো অ্যান্সারটা আমরা সুন্দর মতো করে দিয়েছি। পুরো বিষয়টা তোমরা একটু লিখে নেবে খাতায়, লিখে নিলে তোমাদের সুবিধা হবে বুঝতে। How do the room of the teenager and children differ according to the poem, এই দেখো এইটা পয়েমের দ্বারা তারা কি বুঝিয়েছে। তো এখানে দেখো আমরা বলে দিয়েছি teenager room are described as a messy and disorganised, ঠিক আছে। এখানে যাবতীয় কিছু আমরা সুন্দর মতো বুঝিয়ে দিয়ে তুলে দিয়েছি তোমাদের। তারপরে দেখো why have the mother stopped telling the teenagers to clean their home, দেখো তার মা কেন তার টিনেজারের রুমটাকে ক্লিন করতে বলেছে। দেখো এই যে বিষয়টা এখানে পুরো বিষয়টা বলে দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটাও সেম ভাবে তোমরা এখান থেকে করে ফেলতে পারবে দেখেই। আমরা পরবর্তী টপিকে যাই, দেখো কি হয়েছে এখানে বলছে রিড পয়েম এগেইন, তোমাকে বলছে এখানে পয়েমটা এগেইন তোমাকে পড়তে হবে। এখান থেকে তোমাকে মেটাফোর্স বের করতে হবে, সিমিলি বের করতে হবে, ইমাজিনেটরি ইউজ করতে হবে, ঠিক আছে, এবং পারপাস অফ ইউজ এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। দেখো এখানে সুন্দর মতো একটা শখ করে দেওয়া আছে মেটাফোরের। তারপর লাইন অফ the poem, কোন কোন লাইনের দ্বারা কি কি বুঝতে, মানে children room is a fantasy and land, fantasy land, এখানে পারপাস অফ ইউজটা লিখে দিয়েছি। প্রতিটা পয়েমের লাইন যে যে লাইনগুলো আমরা ইউজ করেছি সেই সেই লাইনের ব্যবহারটা তোমরা লিখে দিয়েছি। তোমরা চাইলে এই এইটা হলো এই প্লেস পর্যন্ত লিখতে পারলেও হবে। তারপর এটা দেখো আছে, এটারও যেমন তোমার এই প্লেসগুলো পর্যন্ত লিখতে পারলেই হবে। হ্যাঁ, হোয়ার দিয়ে পরেরটুকু না লিখলে অথবা হোয়ারের পরের থেকে তোমরা লিখলেও কিন্তু হবে। সিমিলি রয়েছে, দেখো সিমিলিটাও, সিমিলিটার ব্যবহার দেখো সিমিলিটারও কিন্তু এইভাবে দিয়েছি এখানে, এগুলো তোমরা একটু খাতায় লিখে নেবে। তারপরে যে বিষয়টি আছে দেখো, এরপরে তোমাদের রয়েছে এখান থেকে তোমাদের এক্সপ্রেস বা ফিলিং, অর্থাৎ এই পয়েমের এক্সপ্রেস আর ফিলিংটা কি এইটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তোমাদের এই পয়েমের এক্সপ্রেস আর ফিলিংটা কিন্তু তোমরা এখান থেকে একটু পড়ে নেবে, পড়ে নিয়ে এটা পড়ে নিয়ে লিখে খাতায় লিখে ফেললে কিন্তু সুন্দর মতো পারবে। তারপরে যে বিষয়টি আছে দেখো রাইটিং পার্ট, তোমাদের রাইটিং পার্টটা দেখো প্রথমে আছে কি প্যারাগ্রাফ একটা এসেছিল ক্লাইমেট চেঞ্জ। তো ক্লাইমেট চেঞ্জের প্যারাগ্রাফটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই এটা খুব ভালো করে পড়ে ফেলবে তোমাদের বই থেকে। এরপরে দেখো তোমাদের ছয় নাম্বার কি আসবে, ছয় নাম্বারে আসবে তোমাদের এসে রাইটিং। হ্যাঁ, তোমাদের রিক্সা পুলার আর ট্যাক্সি ড্রাইভার সম্পর্কে বলা রয়েছে সিমিলার সিমিলার মিলে, এটা হলো কন্ট্রাস্ট যেটা বলে তোমাদের কন্ট্রাস্ট প্যারাগ্রাফে। তো এখানে তোমাদের একটা এসে তৈরি করতে হবে, আড়াইশো গ্রামের ডায়াগ্রাম দেওয়া আছে। দেখো একটা রিক্সা পুলারের কি কি রয়েছে ফোকাস, আর যেমন রিক্সা পুলার রিক্সা রিক্সা চালায়, ফিজিক্যাল স্ট্রেংথ লাগে তার, লিড টু মিজারেবল লাইফ, ঠিক আছে, যাবতীয় কিছু। এখানে ট্যাক্সি ড্রাইভার দেখো রান করে ট্যাক্সি উইথ ইঞ্জিন পাওয়ার, ঠিক আছে, কিভাবে কি করে। তবে এদের কমন কি পয়েন্টগুলো আছে এটাও কিন্তু তারা লিখে দিয়েছে। তোমরা এর আলোকে তোমাদেরকে এই এই সেটাটা লিখতে হবে আড়াইশো ওয়ার্ডের মধ্যে।
আর লাস্টে তোমাদের কি বলেছে, read the text and identify the element of the relevant example and explanatory text. অর্থাৎ তোমাদের এখান থেকে এখান থেকে element of the explanatory text থেকে তোমাদেরকে এই যে কথা থেকে তোমাদেরকে এখানে এক্সপ্লেন করতে হবে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে কিন্তু যাবতীয় সাজেশনও দেওয়া হয় এবং সেই সাথে বিভিন্ন স্কুলের প্রশ্ন সমাধানও করে দেওয়া হয়। তো দেখা হয় পরবর্তী আপডেটের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তীতে।